ইসলামী ইতিহাসে এবং ইসলামের পূর্ব যুগেও নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার অনেক ঘটনা পাওয়া যায়। তার মধ্যে থেকে দু একটি ঘটনা আমরা এখানে সংক্ষিপ্ত আকারে উল্লেখ করছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগে তিনি একবার তার স্ত্রী সারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে এক দুশ্চরিত্র দাপুটে শাসকের এলাকা অতিক্রম করছিলেন। তখন সে শাসক লোক পাঠিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার মুহতারামা স্ত্রীকে ডেকে নিল। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম ওই প্রতাপশালী শাসকের চরিত্র সম্পর্কে ভালোভাবে জানতেন, তাই তিনি এ বিপদ থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে নামাজে দাঁড়িয়ে গেলেন। এরই মধ্যে ওই শাসক যখন সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে হাত বাড়াতে গেল, স্বয়ংক্রিয়ভাবে তার হাত বাধাগ্রস্ত হলো এবং মুষ্টিবদ্ধ হয়ে এঁটে এলো। তখন সে অনুতপ্ত হয়ে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে দোয়া চাইল যেন তার হাত স্বাভাবিক হয়ে যায়। তিনি দোয়া করলে হাত স্বাভাবিক হয়ে গেল। এভাবে কয়েকবার হাত বাড়ানোর পরও আরো কঠিন অবস্থা হওয়ায় সে তাকে ছেড়ে দিল, সঙ্গে একজন দাসীকে উপঢৌকন হিসাবে পেশ করল। হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে ফিরে এসে দেখলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নামাজে মগ্ন। এরপর তাকে জানালেন যে আল্লাহ তাআলা পাপাচারী কাফেরের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছেন। আরেকটি ঘটনা উল্লেখ আছে যে দামেস্কে এক ব্যক্তির একটি গাধা ছিল, সেটাকে সে ভাড়ায় খাটিয়ে জীবিকা নির্ভর করত। একদিন সে মালপত্র নিয়ে কোথাও যাচ্ছিল। এমন সময় এক লোক এসে বলল, আমাকে অমুক জায়গায় নিয়ে চলো। গাধার মালিক তাকে সাথে নিল। পথিমধ্যে সে যাত্রী বলল, ওই পথ দিয়ে চলো, ওই দিক দিয়ে খুব পথ সংক্ষিপ্ত। গাধার মালিক বলল, আমি তো ওই পথ চিনি না। সে বলল, আমি চিনি। কিছুদূর যাওয়ার পর একটা বিরান ভূমি দেখা গেল, আশেপাশে কোনো লোকজন নেই। সেখানে গিয়ে ওই যাত্রী গাধার পিঠ থেকে নেমে পড়ল এবং কোমর থেকে খঞ্জর বের করে গাধার মালিককে আঘাত করতে উদ্যত হলো। গাধার মালিক ভয় পেয়ে বলল, আল্লাহ ওয়াস্তে আমাকে ছেড়ে দাও, এই গাধা ও সমস্ত মালামাল নিয়ে যাও। কিন্তু সে মানল না, বলল, এগুলো সবই নেব, সাথে সাথে তোমাকেও হত্যা করব। গাধার মালিক আকুতি মিনতি করে প্রাণ ভিক্ষা চাইল, কিন্তু কাজ হলো না। তারপর দিশহারা হয়ে বলল, তাহলে আমাকে অন্তত দুই রাকাত নামাজ পড়তে দাও। সে বলল, আচ্ছা তাড়াতাড়ি করো। গাধার মালিক নামাজে দাঁড়ালো। নামাজ শেষ না হতে হতে এক আশ্চর্য ঘটনা ঘটল। জনমানবহীন সেই উপত্যকায় অচেনা এক অশ্বারোহী হাজির হলো এবং বর্ষা দিয়ে ওই যাত্রীরূপী ডাকাতকে হত্যা করল। তাই আমাদেরও যখন কোনো বিপদ আপদ হবে, যে কোনো সমস্যা দেখা দিবে, আমরা যদি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাকে সাড়া দিবেন, আমাদেরকে সাহায্য করবেন এবং আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা নামাজ পড়ে সাহায্য প্রার্থনা করতে পারি ইনশাআল্লাহ।